এই, এদের পার্লামেন্ট হাউসটা কি সুন্দর না?
<laughs> হ্যাঁ, খুবই সুন্দর। তবে এই সংসদ আর মগজ সংসদের মধ্যে পার্থক্য কি জানো? এই সংসদের মধ্যে মেম্বার হইল 650 জন, আবার এই সংসদের মধ্যে কক্ষ হইল দুইটা, একটা হাউস অফ কমন্স আর একটা হাউস অফ লর্ড। অনেক ঐতিহ্যবাহী সংসদ এইটা।
হুম, তাকিয়েছো কেন এভাবে?
<laughs> আচ্ছা, তোমার না বাঙালি মনে হয় না, তোমার ব্রিটিশ ব্রিটিশ লাগে। তোমার পাশে খাড়াইলে আমার একসের কালা লাগে, তুমি এত সুন্দর কাই?
<laughs> ফাইজলামি বন্ধ করো। আমাকে দেখে যদি বাঙালি বাঙালি না লাগে, ব্রিটিশ ব্রিটিশ লাগে, তাহলে তোমাকে দেখতেও হিটলারের মতো লাগে। তোমাকে আমি জার্মানিতে পাঠিয়ে দেবো।
হিটলারের দেশ কলম এনতে বেশি দূরে না, যাবা নাই একবার?
তুমি যদি আসলে কথাটা মন থেকে বলে থাকো হাবু, তাহলে সিরিয়াসলি আমি সেঙ্গেন ভিসা করতে দিব। এবং শুধু জার্মানি কেন, সুইজারল্যান্ড, সুইডেন, নরওয়ে, ভেনিস।
ওইসে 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 আপা, আপনার এখন এত কিছু করা লাগবে না, আপনি যদি একটু অনুমতি দেন তাহলে মুই একটু দেশে যাইতে হবে।
না,
আপনার ইচ্ছা ব্যবহার কইবে।
হ্যাঁ,
আচ্ছা মারজান, এই যে ঐতিহ্যবাহী যে ঘড়িটা, এই ঘড়িটার নাম কি তুমি বলতে পারবা?
এই ঘড়িটা, এটাকে তো অনেকে অনেক নামে ডাকে।
হ্যাঁ,
কেউ বলে বিগ বেন, কেউ বলে ক্লক টাওয়ার, কেউ বলে ফেস অফ ওয়েস্টমিনিস্টার।
বাহ, তুমি পারছো। এই ঘড়িটার ওজন জানো? 13 টন। তবে এই ঘড়িটা কিন্তু এটা সেকেন্ড এডিশন, ফার্স্ট এডিশন না। ফার্স্ট এডিশন 1856 সালে নষ্ট করিয়ে আলানো হয়েছে।
কেন নষ্ট করে ফেলছে?
হ্যাঁ, ভুল হিসাব দেওয়ার কারণে। মারজান, মুইনিয়া তোমার দ্বারা অনেক অনেক কৃতজ্ঞ। যে সমস্ত জায়গা স্থাপনা সারা জীবন বইতে টিভিতে দেখছি পড়ছি, এই নিজ চোখে দেখতে পারতেছি তোমার কল্যাণে। কেউ যদি ব্রিটিশ সাম্রাজ্য জীবনে একবার দেখে, এর পৃথিবীর অনেক কিছু দেখা হয়ে যায়।
তোমাকে নিয়ে আমি পুরো পৃথিবী ঘুরতে চাই।
না, আমার পুরো পৃথিবী দেখার লাগবে না,
কেন?
কারণ আপনি যে আমার পুরো পৃথিবী, আপনার দিকে চাইয়ে থাকলে আমার পুরো পৃথিবী দেখা হইয়া যায়। জানো মারজান, তুমি যখন মোর দিকে চাইয়ে আসো আমার এত ভালো লাগে, আমার অনেক বছর বাঁচতে মন চায়। কিন্তু মাঝে মধ্যে তুমি যখন অস্ট্রেলিয়ায় থাও, আমি ফোনে কথা কই, যদি কেয়ার পাই তোমার মনটা খারাপ, আমার অনেক কষ্ট হয়। আমি বলতে পারি হাজার হাজার মাইল দূরে আমার মারজান ভালো নাই।
তুমি যখন আমার সামনে থাকো তোমাকে নিয়ে আমার কোনো টেনশন হয় না, কিন্তু যখনই তুমি দূরে থাকো আমার তোমাকে নিয়ে ভীষণ টেনশন হয়। এই যে তুমি আমার সামনে আছো, আমরা সামনাসামনি আছি, তোমাকে নিয়ে আমার কোনো টেনশন নাই। কিন্তু তোমার ওই গ্রামে তুমি যেখানে থাকো ওইখানে হাবু সবাই কিন্তু তোমার শুভাকাঙ্ক্ষী না, কেউ কেউ তোমার খারাপও চায়।
না, তুমি ঠিক কথাই বলছো, কিন্তু একবার চিন্তা করিয়ে দেখো, এখন অঙ্গ গ্রামটা কত আগের চেয়ে উন্নত হয়েছে। এখন ঘুরা ঘেরা ব্যাপার কি স্কুলে যায়, কালচার নাকি মতো লোকজন এখন জমি জিরাত বেশি আর বিদেশ যায় না। এইটা যদি মুই না যাইতাম, একটু রিস্ক না নিতাম, তাহলে সম্ভব হইতো? এখন তুমি যে কালে মগো গ্রামে যাবা তখন ষোলো কালা পূর্ণ হইবে
আমি তো যাবই, আমাকে যেতে হবে না? আমার স্থায়ী ঠিকানায় তো আমাকে যেতে হবেই।
ইনশাল্লাহ। সেই দিনটার অপেক্ষায় আছি। লও আনন্দ।